শিক্ষাক্ষেত্রে সর্বভারতীয় পরীক্ষায় ফের বড় সাফল্য পেল বাঁকুড়া জেলা। National Institute of Mental Health and Neuro Science পরিচালিত প্রবেশিকা পরীক্ষায় সারা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করল বাঁকুড়া শহরের প্রতাপবাগান এলাকার বাসিন্দা মেঘা দণ্ডপাঠ। একাধিক সর্বভারতীয় পরীক্ষায় প্রাক মুহূর্তে পড়াশোনায় আরও মনোনিবেশ করার জন্য চাকরিতেও ইস্তফা দিতে হয়েছে তাকে। তারপর এই পরীক্ষা দিয়ে ফলের জন্য অপেক্ষায় ছিলেন মেঘা। ফল প্রকাশের পর দেখা যায় পরীক্ষায় দেশের মধ্যে প্রথম হয়েছেন তিনি। মেঘার কথা অনুযায়ী, আমাদের সমাজে মনের রোগ হলে কোনো মানুষ বলতে চায় না, কিন্তু এটা তো সত্যি যে শরীরের মতো মানুষের মনেও রোগের বাসা বাঁধতে পারে। এটা হলো একটা স্বাভাবিক ঘটনা। মূলত জনসচেতনতা তৈরির উদ্দেশ্যে সাইক্রিয়াটিক নিয়ে পড়াশোনা করা এবং National Institute of Mental Health and Neuro Science থেকে এই বিষয়ে পিএইচডি করতে চান তিনি। নিজের জার্নি সম্পর্কে ঠিক কি জানিয়েছেন তিনি, শুনুন।
আমি বাঁকুড়া গার্লস হাই স্কুলের প্রথমে পড়াশোনা করেছি, মানে স্কুল জীবনটা। তারপরে আমি জয়েন্ট এন্ট্রান্স দিই এবং জেনপা যেটা হয় ওয়েস্ট বেঙ্গলে, সেটার মাধ্যমে আমি বিএসসি নার্সিংয়ে এসএসকেএমে চান্স পাই। তখন আমার র্যাঙ্ক হয়েছিল thirty eight in West Bengal আর কি। তারপরে আমি এসএসকেএম, যেটা kolkata পিজি যেটা বলা হয়, সেখান থেকে আমি four years B S C nursing course করি। কোর্স করার পর যেহেতু আমার প্রথম থেকেই এমএসসি করার এবং পিএইচডি করার ইচ্ছা আছে, তাই এমএসসি করার জন্য নার্সিং লাইনে যেহেতু experience, one year experience after registration দরকার হয়, সেই জন্য আমি এখানে যে গৌরী দেবী নার্সিং একাডেমি রয়েছে দুর্গাপুরে, সেখানকার কলেজে জিএনএমদের জন্য আমি সিস্টার টিউটর হিসেবে নিযুক্ত হই এবং সেখানে আমি মোটামুটি দেড় বছরের মতো ওখানে আমি কাজ করি। তারপরে আমি প্রিপারেশনের জন্য আমি এপ্রিল মাসে আমি জব ছেড়ে দিই এবং টানা দু মাস আমি ঘরে বসে পুরো প্রিপারেশন নিই, যেটা হচ্ছে সেলফ স্টাডি, যেটা এমএসসি নার্সিংয়ের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য খুবই দরকার হয়ে পড়ে। এবং তারপরে আমার যথারীতি জুন মাস থেকে সমস্ত এক্সাম শুরু হয়, এইমস, নিমহ্যান্স এবং সিএমসি ভেলোর, যেগুলো অ্যাপোলো, যেগুলো বড় বড় নার্সিং ইনস্টিটিউট রয়েছে গোটা ইন্ডিয়াতে, সেখানে আমি এক্সাম দিই এবং কোয়ালিফাই করি।
আহ, কি র্যাঙ্কে কোয়ালিফাই করেছো?
আমি নিমহ্যান্সে আমার ফার্স্ট এইট জুন এবছর পরীক্ষা হয় এবং ওখানে আমি অল ইন্ডিয়া বেসিসে আমার র্যাঙ্ক এক আসে। এবং যেহেতু ওখানে ইউআর মানে আনরিজার্ভ ক্যাটাগরির সিট খুবই কম, বুঝতেই পারছেন, সেক্ষেত্রে একটু পাওয়াটা খুবই টাফ। সেক্ষেত্রে এক র্যাঙ্ক হয়ে তো অবশ্যই আমি খুবই এক্সাইটেড ছিলাম। এবং আমি এইমসেও পরীক্ষা দিয়েছি নার্সিংয়ে, All India Institute of Medical সায়েন্সের এক্সামও যথেষ্ট টাফ হয়। সেক্ষেত্রে আমার র্যাঙ্ক অল ইন্ডিয়া বেসিসে সেভেন্টি ফোর আসে জেনারেল ক্যাটাগরি। আর সিএমসি ভেলোরও পেডিয়াট্রিক নার্সিংয়ে আমার ফার্স্ট নাম আসে। এগুলোই মোটামুটি আমি এখন আপাতত এক্সাম দিয়েছি।
কোথায় কোথায় যাওয়ার চিন্তা করছো এই মুহূর্তে?
এই মুহূর্তে যেহেতু আমার সাইকিয়াট্রিক নিয়েই ইচ্ছা আছে, মানে প্রথম থেকেই যেহেতু আমাদের যে সোসাইটিতে অ্যাকচুয়ালি সাইকিয়াট্রিক নিয়ে মানুষজন অতটা সচেতন নয় এবং একটা আমাদের সোসাইটিতেও যদি মনের কোনো রোগ হয় তারা অনেকটা স্টিগমাটাইজড হয়ে যায় এবং মানুষ বলতে চায় না যে তাদের সাইকিয়াট্রিক প্রবলেম হচ্ছে। তাই আমার মনে হয়েছে সোসাইটিতে এই স্টিগমাটা প্রথম দূর করতে হবে এবং সেই কারণেই আমার মেন্টাল হেলথ এবং সাইকিয়াট্রিক নিয়ে পড়া, যাতে আমি মানে অ্যাটলিস্ট মানুষকে বোঝাতে পারি যে বডির যেরকম রোগ হয়, শরীরের রোগ হয়, মনের রোগটাও স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমার এই জন্যই সাইকিয়াট্রিক নিয়ে পড়ার ইচ্ছা। আর তার জন্য অবভিয়াসলি নিমহান্স, যেটা হচ্ছে National Institute of Mental Health and Neuroscience আছে ব্যাঙ্গালোরে, সেটাই আমার ফার্স্ট চয়েস।
সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় মেয়ে দেশের মধ্যে প্রথম হয়েছে। মেয়ের এত বড় সাফল্যের পর মেঘার মা ও বাবা কি জানিয়েছেন শুনুন।
অ্যাকচুয়ালি মেয়ে আমার প্রথম থেকে পড়াশোনায় ভালো, তো আমি মেয়েকে এভাবে কিছুটা গাইডও করি। যেহেতু আমি কম্পিউটার লাইনে আছি, আমি সবসময় নেট দেখি, ইয়ে দেখি। তো সর্বভারতীয় পরীক্ষা যেগুলো মেন মেন পরীক্ষা, যেমন NIMHANS, AIIMS, C M C Vellore, Apollo Chennai, হ্যাঁ, তো এইসব পরীক্ষা যাতে ও এন্ট্রান্সগুলো দিতে পারে তার জন্য আমি সর্বতোভাবে ওকে সাহায্য করেছি। এবং আমাদেরকে পনেরো দিন আমরা বাইরে ছিলাম, ইয়া প্লেনে আমাদেরকে হয় চেন্নাই, চেন্নাই থেকে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে দিল্লি, এই করতে হয়েছে। তো খুবই ট্রাভেলসাম জার্নি ছিল। তো মেয়ে এই এই আশাতীত রেজাল্ট করবে আমরা ভাবতে পারিনি।
আমরা দেখেছি নার্সিং করে সবাই চাকরিতে একটা ঝোঁক থাকে, সেখানে মেয়ের পিএইচডি করার ইচ্ছা, কিভাবে দেখছেন?
আচ্ছা, আমার যেটা মেয়ে একবার আমার বিদেশে যাওয়ার একটা চান্স এসেছিল, সেই সময় আমার ওদের কলেজের সঙ্গে সামান্য একটু বাকবিতণ্ডা হয়। তারা এলওআর বলে একটি শব্দ, লেটার অফ রেকমেন্ডেশন, সেইটি লিখতে বলেছিলাম দুটি প্রফেসর এবং রিডার অথবা ডিনকে। তো দেখা গেল ওই এসএসকে মতো একটি ইনস্টিটিউশনে তাদের reader dean professor only M S C, তাদের কারোরই পিএইচডি নেই। তা আমি ভেবে দেখলাম যে এই একটা সুপার স্পেশালিটি একটা হসপিটালে তার যদি এই হাল হয়, পশ্চিমবাংলায় আমি দেখেছি দশটাও পিএইচডি নেই নার্সিং।
কেমন লাগছে আজ, কতটা আনন্দিত?
খুবই আনন্দিত, খুবই ইয়ে করে। আমি তো চাই ও পিএইচডি করে আরও উপরে উঠুক, পোস্ট ডক্টরেট পর্যন্ত করুক।
মেয়ের এই সাফল্য, প্রথম কথা মেয়েই মেন। হ্যাঁ, ও কষ্ট করেছে, মানে যেভাবে পড়াশোনা করেছে তাতে এই সাফল্যটা মানে আমার কাছে বিরাট ব্যাপার। কারণ মানে একদিকে ক্লাস করা, একদিকে পড়াশোনা করা, এটা খুব চাপের। মানে নার্সিং লাইনটা আমি তো দেখলাম যে প্রচুর মানে খাটনি আছে ওদের। তো আমি খুবই মানে আনন্দিত, আর আমার কাছেও আনএক্সপেক্টেড রেজাল্ট আর কি। তো সেই জায়গায় থেকে ভীষণই খুশি আর কি।
সর্বভারতীয় পরীক্ষায় ইউনিভার্সিটির মতো জায়গায় এক নাম্বার র্যাঙ্ক, মেয়েদের র্যাঙ্ক কিভাবে দেখছেন?
হুম। কিভাবে দেখছি বলতে প্রথমে বলছি যে আমি অতটা আশা করিনি, তবে ও পরীক্ষা দেওয়ার পর আমি বলেছিলাম যে ওরা তো সঙ্গে সঙ্গে নাম্বারটা দিয়ে দিয়েছিল যে কত পেয়েছি, তা আমি বললাম যে একটা চান্স হয়তো আছে। তো ও হয়তো অতটা ভাবছে যে হবে কি হবে না, যেহেতু তিনটি চারটি করে আনরিজার্ভ ক্যাটাগরির সিট, তাও আমার একটা আশা ছিল আর কি যে হলেও হতে পারে, হলেও হতে পারে, সেটা আবার এক র্যাঙ্ক হবে সেটা মানে একদমই ভেবে উঠতে পারিনি। তো সেই জন্য মানে ভীষণই খুশি আর কি এখন আপাতত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।